নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও চলে এসেছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব আরপিএফ কনস্টেবলের সিলেবাস কী রয়েছে, নিয়োগ প্রক্রিয়া, তোমাদের বিস্তারিত একদম সিলেবাস, কোন টপিক থেকে তোমাদের কত নম্বর পড়বে, তার সাথে তোমাদের যে রানিং বা তোমাদের হাই জাম্প, লং জাম্প সম্পূর্ণ A to Z তথ্য, তোমাদের চেস্ট কত লাগবে, তোমাদের হাইট কত লাগবে, তোমাদের কত লং জাম্প, হাই জাম্প কত লাগবে, সমস্ত A to Z তথ্য এবং সিলেবাস সম্পূর্ণ বিস্তারিত একদম ভেঙে ভেঙে আজকের আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে এবং যারা আরপিএফ কনস্টেবলের তোমরা এক্সাম দেবে তাদের সকলের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দেবে বন্ধুবান্ধবের মধ্যে। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুর মধ্যে অবশ্যই ছড়িয়ে দেবে এবং চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই। তো চলুন আজকে এই ভিডিও আলোচনা করা যায় আরপিএফ কনস্টেবলের সম্পূর্ণ যে নিয়োগ প্রক্রিয়ার সিলেবাস রয়েছে, কীভাবে নিয়োগ প্রক্রিয়া তৈরি হয়, এছাড়াও তারপরে তোমাদের নতুন নতুন যে সিলেবাসের নতুন বিষয়গুলো অ্যাড হয়েছে সেগুলো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন শুরু করা যাক। তো নিয়োগ প্রক্রিয়া যেমন কি তোমরা সকলেই জানো, কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, তোমাদের প্রথমে সিবিটি তোমাদের পরীক্ষা হবে, এরপর হচ্ছে কি শারীরিক দক্ষ তোমাদের পিইটি হবে এবং শারীরিক পরিমাপ পরীক্ষা অর্থাৎ তোমাদের বিএমটি হবে। অর্থাৎ তিনটি ধাপের মধ্যে তোমাদের যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটা হয় প্রত্যেকবারেই। প্রথম হচ্ছে কি সিবিটি তোমাদের পরীক্ষা হয়, তারপরে শারীরিক দক্ষতা অর্থাৎ পিইটি পরীক্ষা হয় এবং শারীরিক পরিমাপ দক্ষতা অর্থাৎ পিএমটি তোমাদের মেজারমেন্ট করে হয়। এবারে দেখে নিচ্ছি কম্পিউটার ভিত্তিক পরীক্ষার তোমাদের কী কী সিলেবাস রয়েছে আজকে দেখে নিচ্ছি। প্রথমে আছে কি জেনারেল অ্যাওয়ারনেস, যেমন কি দেখতে পাচ্ছ জেনারেল অ্যাওয়ারনেস হচ্ছে তোমাদের প্রথম থাকবে। এটা হচ্ছে 50টি কোশ্চিন থাকবে এবং 50 উত্তর দেওয়ার জন্য 50 নাম্বার থাকবে। প্রত্যেকটা কোশ্চিনে 1 নম্বর করে তোমরা এখানে পেয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে কি পাটিগণিত। পাটিগণিত থেকে তোমাদের অঙ্কের মধ্যে পাটিগণিত থেকে 35টি প্রশ্ন পাবে এবং 35টি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য 35 নম্বর পাবে, প্রত্যেক প্রশ্নের পিছু 1 নম্বর করে। এরপরে তৃতীয় দেখতে পাচ্ছ জেনারেল ইন্টেলিজেন্স অর্থাৎ জিআই এবং রিজনিং, তোমাদের এখান থেকে মোট দুটো বিষয় মিলিয়ে তোমাদের 35 নম্বর থাকবে এবং 35 নম্বর প্রশ্নের জন্য 35 নম্বর উত্তর দিতে হবে। প্রত্যেক প্রশ্নের জন্য 1 নম্বর করে তোমাদের ধার্য করা হয়েছে। এরপরে টাইম দেখে নেব। মোট টাইম হচ্ছে এই তোমাদের মোট টাইম হচ্ছে 90 মিনিট, অর্থাৎ তোমরা 1.5 ঘন্টার মতো সামথিং তোমরা টাইমটা পেয়ে যাচ্ছ। টাইমটা তোমাদের যথেষ্ট কমই মনে হয় আমার মতে। তো মোট তোমাদের 120টা প্রশ্নের জন্য 120 নম্বর উত্তর দিতে হবে এবং তোমাদের টাইমটা হচ্ছে 90 মিনিট, অর্থাৎ 1 মিনিট করেও নয়। তো সেক্ষেত্রে তোমরা এখানে অনেকটা সময়টা কম। তো তারপরে এখানে হচ্ছে RPF constable নিয়োগের প্রথম ধাপ অর্থাৎ কম্পিউটার ভিত্তিক পরীক্ষাটি 120 নম্বর হবে এবং সময় থাকবে 90 মিনিট। প্রশ্নের ধরন এমসিকিউ থাকবে, তোমরা যেমন কি জানো কম্পিউটার বেসড যেহেতু, তো সেক্ষেত্রে এমসিকিউ বেসড হবে। প্রত্যেকটি প্রশ্নের মান 1 এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 1/3 নম্বর কাটাবে। অর্থাৎ যদি তোমরা একটা প্রশ্নের উত্তর ভুল করো তো অবশ্যই তোমাদের 1/3 অর্থাৎ 3টা কাটা গেলে 1 নম্বর তোমাদের প্রশ্নে চলে যাবে, উত্তর থেকে তোমাদের 1 নম্বর বাদ দেওয়া হবে। তো এটা তোমরা সকলে দেখবে যে তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে, খুব ভালোভাবে তোমরা পরীক্ষাটা দেবে। এছাড়াও তোমরা বাংলা, ইংরেজি এবং হিন্দি বিষয়ে তোমরা পরীক্ষা দিতে পারো।
পরীক্ষাটি দশম শ্রেণীর পাঠ্যক্রমের মানে সমতুল্য হবে, অর্থাৎ তোমাদের যেহেতু তোমার 10 পাসে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারো, তো সেক্ষেত্রে তোমরা পরীক্ষাটি দশম শ্রেণীর পাঠ্যক্রমের মানে সমতুল্য হতে হবে। তো পরীক্ষার প্রথমে এখানে নিচ্ছি নিয়োগ প্রক্রিয়া তোমরা দেখলাম। এবার দেখেছি শারীরিক দক্ষতা পরীক্ষা কী কী হবে। শারীরিক দক্ষতা পরীক্ষা এখানে সকলে মনে প্রশ্ন, কত দূর রান করতে হবে, কত হাই জাম্প হবে, লং জাম্প হবে। তো বলে রাখি পিটি স্ট্যান্ডার্ড হবে তোমাদের পুরুষদের ক্ষেত্রে বলে রাখি 1600 মিটার তোমাদের দৌড়াতে হবে এবং টাইমটা তোমরা দেখতে পাচ্ছ 5 মিনিট 45 সেকেন্ডে। টাইমটা তোমাদের 1600 মিনিট তোমার তো 1600 মিটার দৌড়াতে হবে এবং তার সাথে 5 মিনিট 45 সেকেন্ডের মধ্যে তোমাদের সেই রানটাকে কমপ্লিট করতে হবে। এবং মেয়েদের দেখতে পাচ্ছ মহিলাদের ক্ষেত্রে 800 মিটার দৌড়াতে হবে এবং তোমাদের টাইমটা দেখে নাও 3 মিনিট 40 সেকেন্ডের মধ্যে তোমাদের সম্পূর্ণ যে দৌড়টা তোমাদের শেষ করতে হবে। ছেলেদের ক্ষেত্রে 1600 মিটার 5 মিনিট 45 সেকেন্ডে এবং মেয়েদের ক্ষেত্রে 800 মিটার 3 মিনিট 40 সেকেন্ডের মধ্যে তোমাদের সম্পূর্ণটা করতে হবে। এবার এখানে নিচ্ছি লং জাম্প। তো আরপিএফের ক্ষেত্রে তোমাদের লং জাম্পটা দিতে হবে এবং লং জাম্পটা দেখতে পাচ্ছ ছেলেদের ক্ষেত্রে 14 ফুট তোমাদের লং জাম্প দিতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে 9 ফুট, শুধুমাত্র 9 ফুট তোমরা লং জাম্প দিলেই তোমরা হয়ে যাবে। এরপরে নিচ্ছি লং জাম্প, তোমাদের রানিংটা চলে গেলো এবং লং জাম্প চলে গেলো এবং এরপরে হচ্ছে কি হাই জাম্প। হাই জাম্প ছেলেদের ক্ষেত্রে 4 ফুট দিতে হবে যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, এবং মেয়েদের ক্ষেত্রে 3 ফুট। ছেলেদের ক্ষেত্রে 4 ফুট এবং মেয়েদের ক্ষেত্রে 3 ফুট, ক্যাটাগরি অনুযায়ী তোমাদের সম্পূর্ণ আলাদা হবে। আর একবার তোমাদের সকলে বলে দিই, 1600 মিটার 5 মিনিট 45 সেকেন্ডে ছেলেদের ক্ষেত্রে, 800 মিটার তোমাদের দৌড়াতে হবে মেয়েদের ক্ষেত্রে 3 মিনিট 40 সেকেন্ডে। লং জাম্প হচ্ছে 14 ফুট ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে 9 ফুট তোমাদের লং জাম্প দিতে হবে। হাই জাম্প হচ্ছে কি 4 ফুট ছেলেদের ক্ষেত্রে এবং 3 ফুট হচ্ছে মেয়েদের ক্ষেত্রে। এবার দেখে নেবো আমরা হাইট কতটা লাগবে, ক্যাটাগরি অনুযায়ী তোমাদের হাইটটা কত লাগবে এবং ছাতি অর্থাৎ চেস্ট কতটা লাগবে দেখে নিচ্ছি আজকের এই ভিডিওতে। তো প্রথমে দেখতে পাচ্ছ ইউআর অর্থাৎ জেনারেল যারা রয়েছে এবং ওবিসি যারা রয়েছে সেসব পুরুষ ক্যান্ডিডেটের জন্য 165 সেমি তোমাদের হাইট হতে হবে এবং ছাতি দেখছো তোমাদের 80 সেমি হতে হবে। এসসি এসটি যারা রয়েছে পুরুষের ক্ষেত্রে 160 সেমি হতে হবে তোমাদের উচ্চতা এবং ছাতি হতে হবে 76.2 সেমি। এরপরে গাড়োয়ারি, গোর্খা এবং মারাঠি, ডোগরা তোমাদের বিভিন্ন ধরনের কাস্টে যারা রয়েছে এবং তাছাড়া সরকার দ্বারা নির্দিষ্ট অন্যান্য বিভাগে যারা রয়েছে তাদের উচ্চতা 163 সেমি থাকতে হবে এবং তাদের তোমাদের চেস্টটা হতে হবে 80 সেমি। আর এবার তোমরা দেখে নিচ্ছ যে ইউআর অর্থাৎ জেনারেল এবং ওবিসি ক্ষেত্রে 165 সেমি তোমাদের হাইট থাকতে হবে এবং তোমাদের চেস্ট হবে 80 সেমি ছেলেদের ক্ষেত্রে। এসসি এসটি 160 সেমি তোমাদের হাইটটা থাকতে হবে এবং চেস্ট 76.2 সেমি থাকলে হবে। এরপরে গাড়োয়ারি, গোর্খা তোমাদের বিভিন্ন যারা কাস্টের বিভিন্ন রয়েছে সরকার দপ্তর অন্য বিভাগে রয়েছে তারা, তাদের উচ্চতা 163 সেমি হতে হবে এবং তোমাদের যে চেস্টটা 80 সেমি হতে হবে। এরপর দেখে নিচ্ছি মহিলাদের ক্ষেত্রে হাইট কতটা লাগবে। তো বলে দেই ইউআর এবং ওবিসি যারা রয়েছে তাদের 157 সেমি তোমাদের অর্থাৎ জেনারেল এবং ওবিসি যারা রয়েছে তাদের 157 সেমি তোমাদের হাইট লাগবে। মেয়েদের এখানে কোনো প্রকার চেস্ট মেজারমেন্ট করা হবে না। এবং দেখে নিচ্ছি এসসি এসটি যারা মেয়েরা রয়েছে তাদের হচ্ছে কি 152 সেমি তোমাদের উচ্চতা হতে হবে। এরপর গাড়োয়ারি, গোর্খা, মারাঠা, ডোগরা তোমাদের বিভিন্ন যারা সরকার দ্বারা নির্দিষ্ট অন্যান্য বিভাগে রয়েছে তাদের হাইট তোমাদের 155 সেমি হতে হবে, তাহলে তোমরা এখানে তোমাদের এলিজিবল হবে। এরপর আমরা দেখে নেব আরপিএফ কনস্টেবলের সিলেবাসটা কী রয়েছে, সিলেবাসের বিষয়বস্তু এবারে আমরা দেখে নিচ্ছি। তো দেখে নাও, জেনারেল অ্যাওয়ারনেস প্রথমে থাকবে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এবং তোমাদের অর্থনীতি, ইতিহাস, ভূগোল, শিল্প ও সংস্কৃতি, সংবিধান, তোমাদের সাধারণ বিজ্ঞান, খেলাধুলা, পাটিগণিত, অনুপাত ও সমানুপাত এবং অংশীদারি কারবার, গড়, সময় কার্য, নল চৌবাচ্চা, সময় ও দূরত্ব, নৌকা ও স্রোত, শতকরা, লাভ ও ক্ষতি, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, মিশ্রণ, ঘড়ি, ক্যালেন্ডার। এবং দেখে নেব রিজনিং এবং লজিক্যাল অ্যানালিসিস, অর্থাৎ তোমাদের রিজনিং থেকে কী কী থাকবে। রিজনিং থেকে থাকবে সংখ্যা শ্রেণী, বর্ণ শ্রেণী, শ্রেণী বিভাজন, সাদৃশ্য, সাংকেতিকরণ এবং অসাংকেতিকরণ, দিক নির্দেশ সংক্রান্ত বিভিন্ন সমস্যা থাকবে। এছাড়াও ভেনচিত্র, লুপ্ত সংখ্যা নির্ণয়, ম্যাট্রিক্স কোডিং, বর্ণমালা সংক্রান্ত সমস্যা, সংখ্যা ও সময়ের ক্রমবিন্যাস এবং ক্রম নির্ণয়, গাণিতিক ক্রিয়া, যুক্তি অনুযায়ী শব্দের বিন্যাস, রক্তের সম্পর্ক, আসন বিন্যাস, বিবৃতি এবং অনুমান এবং চিত্রদল গঠন এবং জ্যামিতিক চিত্র গঠনা। তো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করলাম তোমাদের যে সম্পূর্ণ যে প্রক্রিয়াটা, অর্থাৎ তোমাদের সিবিটি এক্সাম থেকে তোমাদের নিয়োগ প্রক্রিয়া পর্যন্ত সম্পূর্ণ তোমাদের কতটা হাইট লাগবে, কতটা চেস্ট লাগবে এবং কতটা রানিং করতে হবে। এছাড়াও সিলেবাস কী রয়েছে, পরীক্ষার প্যাটার্ন কীরকম, তোমাদের কত নম্বরের পরীক্ষা হয় এবং কোথা থেকে কত নম্বরের পরীক্ষা আসে এবং সিলেবাসটা কী রয়েছে সম্পূর্ণ ডে টু জেড আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুর মধ্যে অবশ্যই শেয়ার করবে এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো আজ এই পর্যন্ত, দেখা যাচ্ছে আরও এরকম খুবই গুরুত্বপূর্ণ interesting video. Thanks for watching this video.